মাগরিবের নামাজ আদায় করার পর এই কালিমাটি 100 বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কালিমার বরকতে তার কুদরতে জাহান্নামের আযাব হতে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজ করে দিবেন এবং কিয়ামতের দিন বিপদের সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাজি থাকবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই কালিমাটি মাগরিবের নামাজ আদায় করার পর 100 বার পাঠ করব ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই কালিমাটি মাগরিবের নামাজ আদায় করার পর 100 বার পাঠ করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই কালিমাটি মাগরিবের নামাজ আদায় করার পর 100 বার পাঠ করার কথা বলবো ইনশাআল্লাহ। এই কালিমাটি অনেক বরকতপূর্ণ কালিমা, এই কালিমাটি অনেক ফজিলতপূর্ণ কালিমা। এই কালিমাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় কালিমা। এই কালিমাটি জাহান্নাম হতে মুক্তি পাওয়ার কালিমা। এই কালিমাটি মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজ হওয়ার কালিমা। এই কালিমাটি কিয়ামতের দিন বিপদের সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাজি থাকার কালিমা। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই কালিমাটির আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই কালিমার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই বরকতপূর্ণ কালিমাটি শিক্ষা দিয়েছেন। আমার মহাব্বতের উম্মত মাগরিবের নামাজ আদায় করার পর এই কালিমাটি 100 বার পাঠ করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কালিমার বরকতে তার কুদরতে জাহান্নামের আযাব হতে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজ করিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের দিন বিপদের সময় রাজি থাকবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ কালিমার আমল করব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই কালিমার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই কালিমাটি হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। এই কালিমাটি আমার সঙ্গে পড়ুন, সহি শুদ্ধ করে শিক্ষা করে নিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাটি আমরা সকলেই এই রকম করে মাগরিবের নামাজ আদায় করার পর ১০০ বার পাঠ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় আমলটি করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।